সংস্কৃতি আর ইতিহাসের রাজ্য আসাম। আর আসামে এখানেই ছিল কোনো এক সময় আহোম রাজাদের রাজত্ব। আর আমি যাচ্ছি আসামেরই এক শহর গুয়াহাটিতে আজ। তো বন্ধুরা তোমরা সবাই আজ আমার সাথে থাকবে। আমি আজকে আমাদের পশ্চিমবঙ্গ মালদা থেকে গুয়াহাটিতে যাব। তো কিভাবে যাব পুরো জার্নিটা তোমাদের সাথেই শেয়ার করব। আমাদের পশ্চিমবঙ্গ থেকে গুয়াহাটিতে অনেক ট্রেনই যায়, তবে এর ভিতর কিছু ফেমাস ট্রেন হচ্ছে আমাদের কলকাতার শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি সকাল ছটা পঞ্চাশে ছাড়ে এবং তার পরদিন দুটো পঁয়তাল্লিশে গুয়াহাটিতে পৌঁছায়, এবং হাওড়া থেকে চারটা পাঁচে সরাইঘাট এক্সপ্রেস, যেটি তার পরদিন সকাল সাড়ে নটায় গুয়াহাটিতে পৌঁছে যায়, এবং এরপরই ছটা তিরিশে কামরূপ এক্সপ্রেস, যেটি সন্ধে সাড়ে ছটায় হাওড়া থেকে ছাড়ে এবং তার পরদিন তিনটা নাগাদ গুয়াহাটিতে পৌঁছে যায়। বন্ধুরা
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি আছি আমাদের মালদা স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি গৌহাটি আসামে। তো বন্ধুরা ব্লগটা কিন্তু অনেক ভালো হতে চলেছে, তো বন্ধুরা সবাই দেখতে হবে। আহ, তো আমি যাচ্ছি আজকে যে এই ট্রেনটায়, আহ, সরাইঘাট এক্সপ্রেস, মালদা থেকে সাড়ে নটায় সরাইঘাট এক্সপ্রেস। তো আমি মেনলি আলসমির জন্য হচ্ছে আগে থেকে টিকিট কাটতে পারিনি, মানে স্লিপার, আর এর জন্যই হচ্ছে দুশো কুড়ি টাকা দিয়ে আমি কেটে নিলাম জেনারেল টিকিট। তো বন্ধুরা জেনারেলে যাব আর পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চাইলে যেতে পারো সরাইঘাট, কলকাতা থেকেও আসে। অলরেডি সরাইঘাট ঢুকে গিয়েছে, সাড়ে নটা পার হয়ে গিয়েছে, ট্রেনটা ঢুকে যাচ্ছে। আর এর আগের ট্রেনটাই গেল ডিব্রুগড়, ওটাতে অনেক সময় অনেক ভিড় থাকে, এর জন্য সরাইঘাটের জন্য দাঁড়িয়ে আছি। এর আগের ট্রেনটাই গুয়াহাটিতে গেল, আর আমাদের সরাইঘাটটা ঢুকে যাচ্ছে এখন স্টেশনে। তো বন্ধুরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি আর সিট কিন্তু পেয়ে গিয়েছি। উপর দিয়ে সব জায়গা দিয়ে মোটামুটি ফাঁকাই আছে। আর ডিব্রুগড়ে অনেক জ্যাম ছিল, যার জন্য সরাইঘাটটা অনেকটা ফাঁকা পেয়েছি। আর সাইডে জানালা আছে, হাওয়ার কোনো প্রবলেম হবে না। তো সারা রাত দেখাবো কি করে যাচ্ছি, যেহেতু জেনারেল টিকিটে যাচ্ছি সেহেতু একটু প্রবলেম হবেই। তো বন্ধুরা এটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন। তো বন্ধুরা এখন প্রায় রাত সাড়ে বারোটা বেজে গিয়েছে, আর একটু পর এনজিপিতে ট্রেনটি থামাবে। আর কিষানগঞ্জে মানে স্টেশনে ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু করতে পারিনি, আর অনেকেই ঘুমিয়ে গিয়েছে।
উপর নিচ দিয়ে। তো এনজেপি রাত একটায় ট্রেন দাঁড়িয়ে হয়তো বা দশ পনেরো মিনিট দাঁড়াবে, এরপরে আবার গুয়াহাটি। মানে ট্রেনটা অনেক ভালো এক্সপ্রেস ট্রেন আছে, খুব বেশি জায়গায় দাঁড়ায় না, আর টাইমটা অনেক মেনটেন করে। তো আমি এখনো ঘুমাইনি, হয়তো বা সারা রাত ঘুমাবো না, ঘুমালেও ঘুমাতে পারি, ঠিক নেই। তো যেতে থাকি।
বন্ধুরা কিষানগঞ্জ পার হওয়ার পরেই অনেক পরিমাণে বৃষ্টি, মানে এত পরিমাণে বৃষ্টি যেটা বলে বোঝানো যাবে না। আর এখন অলরেডি এনজিপিতে ঢুকে গিয়েছি, তারপরেও বৃষ্টি এখনও থামেনি, একটু কমেছে, তবে বৃষ্টি কিন্তু পড়ছেই। আর এনজিপিতে তেমন একটা লোকও দেখা যাচ্ছে না বন্ধুরা।
তো বন্ধুরা এনজিপিতে চলে এসেছি, দেখো অনেক বৃষ্টি নামছে বাইরে, প্রচন্ড রকমের বৃষ্টি। আর গুয়াহাটি পৌঁছতে সকাল সাড়ে নটা বেজে যাবে। আর এনজিপি এনজিপিটা দেখে নাও, অনেক বড় স্টেশন কিন্তু এটা। তো এখন যে একটু বসবো সিটে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? রাত্রে একটু ঘুমিয়েছি, তারপরে আবার এখন ঘুম থেকে উঠলাম। আর নিউ বঙ্গাইগাঁও যে এই জংশনটা আছে ওটা এখনই পার হলাম। আর আমরা আসামে ঢুকে গিয়েছি, এই একটু দেখা যাচ্ছে।
তো বন্ধুরা রাতে এনজিপি পার হওয়ার পরে সিট মানে ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল, আর আমি একাই একটা সিট পেয়ে গিয়েছিলাম। তারপরে আমি শুয়ে পড়ি এবং ঘুমিয়ে যাই। এরপরে সকালে উঠলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যাওয়ার সময় গুয়াহাটিতে। দেখো বন্ধুরা এখানেও কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর চারপাশ দিয়ে কিন্তু পুরো জল হয়ে যা গেছে, আর অনেকটাই বৃষ্টি নামছে এখানেও। সারা রাত হয়তো বা বৃষ্টি নেমেছে, এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি কিন্তু নেমেই যাচ্ছে, বৃষ্টি কিন্তু থামেনি। আর অনেক জল হয়ে গেছে, অনেক, চারপাশ দিয়ে দেখা যাচ্ছে অনেক জল। আর বন্ধুরা যাওয়ার সময় কিন্তু অনেক পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড়ের উপরে পুরো সাদা মেঘ, মানে দেখো পাহাড়ের উপর উপরে কিন্তু সাদা সাদা মানে কুয়াশার মতন দেখা যাচ্ছে, ওগুলোই মেঘ। আর এই মানে এই বৃষ্টি, হালকা বৃষ্টি আর পাহাড় মিলে এত সুন্দর লাগছে দেখতে, যেটা আমি বলে আসলে বোঝাতে পারবো না, কারণ তোমাদের এসে নিজের চোখে দেখতে হবে এত সৌন্দর্য উপভোগ করতে হলে। বন্ধুরা আমি পাহাড় প্রেমী আর সমুদ্র প্রেমী, তাই সুযোগ পেলে আমি পাহাড় আর সমুদ্রে ছুটে যাই। এক কথায় আমি ঘুরতে খুবই ভালোবাসি, ঘোরার নাম শুনলে আমি আর বসে থাকতে পারি না, মানে মেনলি আমি সুযোগ পেলেই ঘুরতে চলে যাই। মানে আমার কাছে ঘোরা মানে একটা স্বপ্ন, আমার স্বপ্নটাই হচ্ছে ঘোরা বন্ধুরা।
Hello, welcome to Assam. তো বন্ধুরা মেনলি যেটা হয়েছে, যেরকমটা বৃষ্টি নামছে, মানে যতটা ইচ্ছে করে যাচ্ছিলাম, যতটা শখ করে যাচ্ছিলাম যে এত ঘুরবো অত ঘুরবো, এখানে ঘুরবো ওখানে ঘুরবো গুয়াহাটিতে, তো আমার মনে হয় যে সেই ইচ্ছাটা আর হলো না, কারণ যেইভাবে বৃষ্টি নেমেই চলেছে।
কাল রাত থেকে আর এ অবধি বৃষ্টি হচ্ছেই, জানি না কতটা কি ঘুরতে পারবো, তবে আশা হারাচ্ছি না, যাই আগে গুয়াহাটি, তারপরে দেখা যাবে। দেখো বন্ধুরা, বৃষ্টিতে কত সুন্দর লাগছে সবকিছু, আর পাহাড়গুলো যা সুন্দর লাগছে না বলে মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। Welcome to Assam. Wow, কত সুন্দর আসাম। আমার মনে হয় না এই বৃষ্টি, মানে আমার মনে হয় বৃষ্টি নেমেই যাবে। হ্যাঁ, তবু কিছু করার নেই, দেখা যাক। এইরকম ভাবে যদি বৃষ্টি নামে, দেখো বৃষ্টিটা যদি এইরকম হয় তবে মনে হয় না বেশি ঘুরতে পারবো। দেখো অভয়াপুরী স্টেশন, অভয়াপুরী। তো বন্ধুরা চলো যাওয়া যাক, যা হবে হবে, দেখা যাবে।
বন্ধুরা এতক্ষণ যতগুলো মানে দৃশ্য দেখেছি তার ভেতর সবচাইতে সবচাইতে বেস্ট দৃশ্য হচ্ছে এটা ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা এই ব্রহ্মপুত্র নদী সব সময় দেখতেই সুন্দর, তবে আজ একটু বেশি সুন্দর লাগছে কারণ আজকে একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পাহাড় আর ব্রহ্মপুত্র মিলে মানে এত সুন্দর মানে দেখ মানে দৃশ্য সৃষ্টি হয়েছে, যেটা আসলে যারা এই ট্রেনে আছে বা এই টাইমে এই এই মানে এই ব্রিজের উপর দিয়ে যাবে ঠিক তারাই একমাত্র এই দৃশ্যটি উপভোগ করতে পারবে। বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গ থেকে গুয়াহাটি যাওয়ার সময় এই ব্রিজটি মানে এই ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে যেতে হয়। তাছাড়াও গুয়াহাটির ভেতর দিয়েই এই ব্রহ্মপুত্র নদীটি চলে গেছে বন্ধুরা। আর এই ব্রহ্মপুত্র মানে পুরো ভারতবর্ষে বড় কয়েকটা নদীর ভেতরে একটা, যা বন্ধুরা ক্যামেরায় দেখতে দেখতে একটু খালি চোখেও দেখতে খুব ইচ্ছে করলো ব্রহ্মপুত্রকে, তাই একটু খালি চোখেও এই ব্রহ্মপুত্রকে দেখে নিলাম এবং নিজের চোখকে শান্তি করে নিলাম বন্ধুরা।
বন্ধুরা এই হচ্ছে কিন্তু কামাখ্যা স্টেশন। দেখো চারপাশ দিয়ে কিন্তু পাহাড়, হয়তো বা ক্যামেরায় তেমন দেখা যাচ্ছে না। আর এরপরেই হচ্ছে গুয়াহাটি। ফোন করো। এরপরেই হচ্ছে গুয়াহাটি, আর গুয়াহাটিতেই নামবো আমি। তো বন্ধুরা দেখতে থাকো, এই হচ্ছে কামাখ্যা জংশন। বন্ধুরা অলরেডি গুয়াহাটিতে নেমে গেলাম, আর এরপর হচ্ছে পল্টন বাজার দিয়ে সিক্স মাইলে যাব। তো যা যেই ভিডিওটা মালদা থেকে গুয়াহাটি, সেই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরপরে গুয়াহাটির যে ঘোরার ভিডিও ওইটা দেব, ব্লগ ভিডিও গুয়াহাটির। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন।